বিশ্ব মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় শুক্রবার বাইশ নম্বর ওয়ার্ডে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌসুমী হাজরার উদ্যোগে এদিনের এই রক্তদান কর্মসূচি কাউন্সিলর মৌসুমী হাজরা জানান আমরা ওয়ার্ডবাসীদের সমস্ত নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি আজ রক্তদাতা দিবস তাই এই দিনটির কথা মাথায় রেখে প্রায় জন পুরুষ ও মহিলারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন এদিনের শিবিরে মহিলা রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো প্রায় পঞ্চাশ জন মহিলা সহ একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন উপস্থিত ছিলেন কাউন্সিলর মৌসুমী হাজরা মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি সমাজসেবী সুজয় হাজরা বিশ্বনাথ পান্ডব মোজাম্মাল হোসেন সহ অন্যান্যরা প্রতি বছরের ন্যায় এবছরে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে বাইশ নম্বর ওয়ার্ডে প্রায় আজকে তেইশ চব্বিশ বছর ধরে হয়ে আসছে

এটাই আর কি সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এসেছেন আমার সঙ্গে দিদি আছেন আমাদের জেলা পরিষদ কর্মাধ্যক্ষা প্রতি মহাশয়া ধন্যবাদ ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের এখানে এসেছেন তো আজকে একশো কুড়ি জনের মতন আছে হ্যাঁ মেদিনীপুর মেডিকেল কলেজে আপাতত নাম লিখিয়েছে এখনো পঁয়তাল্লিশ জনের মত এরপরে এবারে আসতেও পারে সবাইকেই বলা হয়েছে সবাই খুব মানে উদ্যোগী এবং আগ্রহী এখানে রক্ত দেওয়ার জন্য মেদিনীপুর থেকে শেখের রিপোর্ট বিগ নিউজ